আসসালামু আলাইকুম। hamster আপনারা কীভাবে বেশি বেশি কয়েন আর্নিং করবেন, কীভাবে বেশি বেশি চাবি কালেক্ট করবেন, আপনাদেরকে কত টোকেনে কত টাকা দিবে এবং আপনি কি এয়ারড্রপ পাওয়ার জন্য এলিজিবল কিনা সেটাও আপনারা জানতে পারবেন। এমনকি আপনাদের মনে যত রকম প্রশ্ন আছে সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন এক নজর বিষয়গুলো দেখে আসা যাক। তার আগে বলবো আপনাদের কার কত কয়েন আছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আপনারা যারা এখানে অ্যাকাউন্ট করে নেন তাদের জন্য আমি বলবো প্রথমে আপনারা টেলিগ্রামে চলে আসবেন, এখানে সার্চ বারে লিখবেন Jubayer Tech twenty five লিখে সার্চ দিলে দেখবেন এরকম একটা চ্যানেল পেয়ে যাবেন। তো সিম্পলি এই চ্যানেলে আমি আমার লিঙ্কটা দিয়ে রাখবো। সিম্পলি একটা লিঙ্কের উপর ক্লিক করবেন, এই লিঙ্কের উপর ক্লিক করলে স্টার্ট অপশন হবে, স্টার্টের উপর ক্লিক করে দেন আপনাদের অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তারপরে এখান থেকে কীভাবে বেশি বেশি কয়েন আর্নিং করবেন এটা আপনাদের দেখায় দিচ্ছি। বেশি বেশি কয়েন আর্নিং করার জন্য প্রথমে হচ্ছে এখান থেকে আপনারা ট্যাপ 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 করে এখান থেকে ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় যেটা মাধ্যম আর কি। তারপর এখান থেকে আপনাদের যে মাইনে চলে আসলে তারপর এই কার্ডগুলো যদি কিনেন তাহলে কিন্তু আপনার এখান থেকে পার আওয়ারটা বাড়বে, ঠিক আছে। এখান থেকে পার আওয়ার যত বাড়বে প্রফিট পার আওয়ার তত কিন্তু আপনার প্রতি ঘন্টায় তত কয়েন বেশি বাড়বে, ঠিক আছে। এখানে আপনার অনেক ধরনের কার্ড পেয়ে যাবেন। তো এখান থেকে মার্কেট আছে, লিগ্যাল, তারপর ওয়েব স্পেশাল। স্পেশালি আপনার আসলে আপনার ভালো ভালো কার্ড পাবেন, মানে কম কয়েন দিয়ে আপনারা ভালো একটা কার্ড কিনতে পারবেন, ঠিক আছে। এখান থেকে দেখুন দুই লাখ কয়েন দিয়ে আমার four point eight two K per hour profit পাবো আর কি। মানে দুই মানে দুই লাখ কয়েন দিয়ে যদি আমি এটা কিনি তাহলে প্রতি ঘন্টায় আমার প্রায় পাঁচ পাঁচ হাজার করে কয়েন বাড়বে। এটা কেনার জন্য সিম্পলি গো আইরিচ সেটার উপর ক্লিক করে দিবেন, দেখবেন যে এটা কেনা হয়ে গেছে। ওকে, এখান থেকে আপনারা এইভাবে কিনবেন, মানে কম কয়েন দিয়ে যত পার আওয়ার বেশি পাবেন তত কিন্তু আপনারা এখান থেকে কিনবেন। আপনারা এই স্পেশাল আসার পর আপনারা নিউ কার্ডে চলে আসবেন, তাহলে দেখবেন যে এখানে আপনারা ভালো ভালো পেয়ে যাবেন, ঠিক আছে। আমি যেহেতু সব কিনে রেখেছি সেই জন্য এই দুইটা কিনি নাই, সেই জন্য এখান থেকে এই দুইটা কিন্তু রয়ে গেছে। ওকে, তো আমার সবগুলো মাই কার্ডে চলে আসছে। এখান থেকে আপনারা অসংখ্য কার্ড পেয়ে যাবেন। তো এইভাবেই কিন্তু আপনাদের পার আওয়ার যত বাড়াবেন ততই কিন্তু আপনাদের ইনকামটা বেশি হবে। এখান থেকে দেখুন আমার প্রতি প্রতি ঘন্টায় প্রতি সেকেন্ডে প্রায় এক হাজার উপর করে টোকেন বাড়ছে, ঠিক আছে। এইভাবে এখান থেকে আপনারা আর্নিং করতে পারবেন। তারপর এখান থেকে আছে ডেলি চিপার, ডেলি চিপার, এখান থেকে ডেলি চিপারের উপর ক্লিক করবেন। তারপর আমার স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন একটা ডট একটা টান এরকম দেওয়া আছে। সিম্পল এটা নেওয়ার জন্য আপনাদের যে আমার ডট দেখতে পাচ্ছেন এই ডটটা এখান থেকে সিম্পল একটা ক্লিক করবেন। তারপর যে একটা টান দেখতে পাচ্ছেন এটা সিম্পলি টিপ দিয়ে একটু চাপ দিয়ে ধরে রাখবেন, দেখবেন যে একটা চলে আসছে, ঠিক আছে। এখানে আপনারা একটু চালু করে করবেন তাহলে দেখবেন যে এটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তো এখান থেকে আমার যেহেতু লেট হয়ে যেত সেই জন্য এখান থেকে চলে যাচ্ছে। তো আমি এখন নেওয়ার চেষ্টা করব, দেখা যাক কী হয়, এখান থেকে নিতে পারি কিনা। তো এখান থেকে আমি দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রায় নেওয়া হয়ে যাচ্ছে, দেখা যাক আর একটু বাকি আছে। তো এই দেখুন এখান থেকে কিন্তু আমি কমপ্লিট করে ফেলেছি, ঠিক আছে। তারপর টেক the price এটার উপর ক্লিক করবেন, তাহলে দেখবেন যে আমার তো ওয়ান মিলিয়ন কয়েন পেয়ে গেছে। দেখুন আটষট্টি হাজার ছিল, এখন কিন্তু উনসত্তর হাজার হয়ে গেছে কয়েন, ঠিক আছে। এখানে দেখেন মানে মিলিয়ন কিন্তু আমরা ওয়ান মিলিয়ন টোকেন পেয়ে গেছি, এই যে টোকেনটা পেয়ে গেছি। তারপর এই কোডগুলো আপনারা আমার পেয়ে যাবেন টেলিগ্রামে চলে আসলে আপনারা দেখতে পারবেন যে আমার টেলিগ্রাম প্রতিনিয়ত এই কোডগুলো কিন্তু শেয়ার করে, ওকে। সেই জন্য বলবো আপনারা টেলিগ্রামে আমার টেলিগ্রামে জয়েন থাকবে। তারপরে এখান থেকে ডেলি কম্বো নিলে আপনারা প্রত্যেকদিন ফাইভ মিলিয়ন করে কয়েন পাবেন, ঠিক আছে। এখান থেকে আমরা ডেলি কম্বোর উপর ক্লিক করলে তাহলে দেখবেন যে আপনার কার্ডে নিয়ে আসছে। তো আপনারা স্ক্রিনে যে কম্বোটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আজকের কম্বো। এই কম্বোটা নেওয়ার জন্য আপনারা সিম্পলি মিলিয়ে দেখবেন যে কোনটা আছে। দেখুন এখান থেকে hamster টিউব, যেটা এটা নেওয়ার জন্য সিম্পলি এটার উপর ক্লিক করে তারপর গো অ্যারেজ এটার উপর ক্লিক করে দেবেন, ঠিক আছে। যেটা কিন্তু আমি যদি কিনতে চাই তাহলে এখান থেকে দেখুন প্রায় আড়াই মিলিয়নের মতো চলে যাবে। আর একটা নেওয়ার জন্য আমি দেখুন স্পেশালে ক্লিক করলাম, স্পেশালে আমার আর একটা কোড আছে। এখান থেকে স্পেশালে আসার পরে আমার একটা কোড দেখুন এটা কিন্তু আর একটা এসে মানে আর কি, এটা আপনার এখান থেকে ক্লিক করে এটা এখান থেকে কিনে নেবেন। আপনাদের যেহেতু লেভেল যদি কম থাকে, কয়েন কম থাকে, তাহলে কিন্তু আপনাদের দেখবেন যে এখানে কম প্রফিট হওয়াতে এটা কিন্তু আপনারা কিনতে পারছেন। তো এটা লেভেল যেহেতু আমার সতেরো, সেই জন্য কিন্তু এখানে লেভেল আমার কিন্তু কয়েন বেশি। ওইখানে আমার আড়াই মিলিয়ন, এখানে আট মিলিয়ন, তো আমার প্রায় সাড়ে দশ মিলিয়ন চলে যাবে, মানে ফাইভ মিলিয়নের জন্য। তো এটা যদি আমি কিনি তাহলে কিন্তু এটা আমার লস হয়ে যাবে, সেজন্য এটা আমি আপাতত কিনছি না। আপনাদের যদি লেভেল কম থাকে তাহলে এখান থেকে এটা কিনে নেবেন, ঠিক আছে। এখান থেকে আরেকটা আপনারা দেখে কিনে নেবেন, তাহলে দেখবেন যে ফাইভ মিলিয়ন কয়েন আপনারা একদম ফ্রিতে পেয়ে গেছেন, ঠিক আছে। এই কার্ডগুলো কিন্তু আপনার ডেলি কম্বোগুলো কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, সেই জন্য টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন। এবার আসি চাবি কালেক্ট করার জন্য আপনারা চাবি কীভাবে কালেক্ট করবেন, আপনারা আরও বেশি কয়েন কীভাবে আর্নিং করবেন এটা আপনাদের দেখাচ্ছি। তার আগে দেখি চাবি কীভাবে কালেক্ট করবেন। চাবি কালেক্ট করার জন্য সিম্পলি এই যে এটার উপর প্লেগ্রাউন্ডের উপর চলে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো গেম আছে, তো এই গেমগুলো আপনারা খেলবেন। গেমগুলো খেললে প্রত্যেক দিন এক একটা থেকে আপনারা চারটা করে চাবি এখান থেকে পেতে পারেন, পেবেন, ঠিক আছে, পাবেন, অবশ্যই পাবেন। আপনারা খেলার জন্য সিম্পলি এটার উপর ক্লিক করবেন, তারপরে প্লে অর্ডারের উপর ক্লিক করলে দেখবেন যে আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে যাচ্ছে। সিম্পলি এখান থেকে আপনারা এটাকে ইনস্টল করে নেবেন, খেলার পর আপনারা খেলবেন, তারপর দেখবেন যে hamster কম্বো মানে hamster নামে একটা একটা লোগো থাকবে, এই লোগোর উপর ক্লিক করে আপনারা দেখবেন যে কোডগুলো পেয়ে যাবেন। মানে কিছুক্ষণ খেলতে হবে তাহলে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এইভাবে এখান থেকে আপনারা এই চাবিগুলো কালেক্ট করতে পারেন, অন্যথায় কিন্তু আপনাদের প্রত্যেকদিন একটা করে চাবি কালেক্ট করতে পারবেন। চাবি কালেক্ট করার জন্য আপনার সিম্পলি এটার উপর ক্লিক করবেন, তারপর প্লে একটা অপশন আসবে, এটার উপর ক্লিক করবেন। আমি যেহেতু কালেক্ট করে রেখেছি জন্য কিন্তু এখন আর দেখাতে পারছি না, তো আপনাদের দেখায় কীভাবে কালেক্ট করবেন। তারপরে দেখবেন যে এরকম একটা আমি প্রত্যেকদিন ভিডিও শেয়ার করি। এখান থেকে দেখুন এটাকে টেলা দিয়ে এদিকে নেবেন, তারপর এটা নেবেন, তারপর এটার উপরে তুলবেন, তারপর এটা চাপ দেবেন, তারপর এখান থেকে আমি প্রত্যেকদিন এই ভিডিওগুলো আপনাদের শেয়ার করি যে কীভাবে এগুলো করবেন। মূলত এই চাবিটা এখান থেকে টেলা দিয়ে এখানে আসতে হবে। তো আমি দেখুন এখান থেকে উপরে তুলে দিচ্ছি, এটা আপনাদের এক মিনিট সময় দেবে। এইভাবে আপনারা এখান থেকে মিলিয়ে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে দেখুন আমি এটাকে উপরে তুলে নিচ্ছি, তারপরে তুলে এখান থেকে সাইড করে নিচে নিয়ে আসলাম, তারপরে এখান থেকে উপরে তুলে দুইটা সাইড করে দিলাম। ওকে, দেখুন এখান থেকে এই যে দেখুন এই যে চাবিটা চলে গেছে। তো এখান থেকে দেখুন আমরা কিন্তু একটা কয়েন পেয়ে গেছি। এভাবে দেখবেন যে আপনারা একটা একটা করে চাবি পেয়ে যাবেন। তারপর আরও বেশি কয়েন আর্নিং করার জন্য এখান থেকে আরেকটা গেম আছে, এটার উপর সিম্পলি গেমের উপর যদি আমি ক্লিক করি, প্লের উপর ক্লিক করবো, তারপর এখান থেকে আপনারা এভাবে এভাবে এখান থেকে মিলিয়ে নেবেন। ওকে, তারপর দেখবেন যে এখানে একটা ভালো পরিমাণ আপনারা কয়েন পেয়ে গেছেন আর একটা ভালো পরিমাণ আর্নিংও হচ্ছে। দেখেন এক একবার এক একটা কয়েনের জন্য আপনারা এখান থেকে অনেকগুলো কয়েন পেয়ে যাবেন। তো দেখুন আমি কিন্তু এক লক্ষ ছত্রিশ হাজার কয়েন পেয়ে গেছি। সিম্পল এইভাবে এখান থেকে কিন্তু একটা ভালো পরিমাণ কয়েন আর্নিং করতে পারবেন আপনারা। আমি আপনাদের দেখাই দিচ্ছি কীভাবে সহজে আপনারা জাস্ট কালারে কালারে মিলাবেন। ওকে, তাহলে কিন্তু হবে, দেখবেন যে আপনারা একটা ভালো পরিমাণ কয়েন পেয়েছেন। ওকে, তো যাই হোক এখান থেকে প্রায় অনেকগুলো মিলিয়ে যাচ্ছে। তো আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি কীভাবে এখান থেকে মিলাবেন। ওকে, তো আপনাদের কয়েকটা দেখাই দিয়ে আপনারা এমনিতেই পারবেন, দেখলেই পারবেন, ঠিক আছে। তো এখান থেকে মোটামুটি অনেকগুলো মিলানি হয়ে গেছে। যাই হোক, এক দেখুন আমি একটু একটু খেলছি, একটু খেলতে কিন্তু দেখুন প্রায় ছয় লাখের উপর কয়েন হয়ে গেছে। তারপর আপনারা ব্যাকে আসবেন, আসার পর এক্সট্রার উপর ক্লিক করবেন, এখান থেকে ক্লেম করবেন, দেখবেন যে আপনাদের এটা এই কয়েনটা কিন্তু অ্যাড হয়ে যাবে। ওকে, আমার কিন্তু এখানে মেইন অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে। যাই হোক, এভাবে আপনারা এখান থেকে বেশি বেশি কয়েন আর্নিং করতে পারবেন। আপনারা মাইনিং করে যত আর্নিং করবেন তার চেয়ে বেশি গেম খেলে আর্নিং করতে পারবেন। দেখবেন যে এক পর্যায়ে এখান থেকে এটার মধ্যে কিন্তু এই যে এই কোনাতে যেটা আছে এটার মধ্যে টিক চিহ্ন চলে আসছে। এরপরে আপনারা খেলতে পারবেন না, মানে পরের দিন আপনারা এখান থেকে চাইলেই খেলতে পারবেন। ওকে, এভাবে এখান থেকে আপনারা এগুলো করে নেবেন। তারপর এখান থেকে আর্নিং করার জন্য ফ্রেন্ডের উপর ক্লিক করলে আপনারা প্রতি ফ্রেন্ডের জন্য একজনকে যদি রেফার করেন তাহলে পাঁচ হাজার কয়েন পাবেন, তার যদি প্রিমিয়াম অ্যাকাউন্ট হয় তাহলে পঁচিশ হাজার অ্যাকাউন্ট পাবেন, ঠিক আছে, কয়েন পাবেন আর কি। তো আরও আর্নিং করার জন্য আপনারা সিম্পলি আর্নের উপর ক্লিক করবেন। যাদের নতুন অ্যাকাউন্ট তাদের জন্য মূলত এই বিষয়টা বেশি কাজে দেয়। আর্নের উপর ক্লিক করলে আপনারা দুইটা ভিডিও পেয়ে যাবেন। তারপর ডেলি রিওয়ার্ড আপনারা এখান থেকে ডেলি রিওয়ার্ড আপনারা অবশ্যই নেবেন। দেখা যাচ্ছে এখান থেকে প্রথম দিন অনেকগুলো কয়েন পাবেন, তারপর এখান থেকে এগুলো কয়েন পাবেন। তো যাই হোক, এখান থেকে আপনার প্রথম দিন এখান থেকে অনেকগুলো কয়েন পেয়ে যাবেন। আপনার দেখে ডেলি ক্লেম করলে কী হবে, দেখুন প্রথম দিন ওয়ান কে, তারপর একটা চাবি, তারপর ফাইভ কে, তারপর দুইটা চাবি, তারপর ওয়ান মিলিয়ন, তারপর তিনটা চাবি। তো এইভাবে যদি আপনার তিন সপ্তাহ পর্যন্ত করেন তাহলে দেখবেন যে তিন তৃতীয় সপ্তাহে এসে আপনাদের প্রথম দিন দিবে পঁয়ত্রিশ মিলিয়ন, একটা চাবি, পনেরোটা চাবি দিবে, তৃতীয় দিন দেখবেন যে পঞ্চাশ মিলিয়ন কয়েন দিবে, চতুর্থ দিন বিশটা চাবি দিবে, পঁচাত্তর দিন হয়েছে আপনার এখান থেকে পঁচাত্তরকে দিবে, তারপর পঁচিশটা চাবি দিবে ছয় দিনের দিনে। এই আপনার একদিনও মিস করবেন না, মিস করলে দেখবেন যে এখান থেকে একটা ছুটে গেছে, ঠিক আছে, একদিনও মিস করবেন না। এখান থেকে সিম্পলি এটার উপর ক্লিক করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। ওকে, তাকে এটা আমি দেখাই দিচ্ছি। তারপর এবার আপনার দেখায় কিসের উপর ভিত্তি করে আপনাদেরকে পেমেন্ট দিবে। তো এখান থেকে এই ভিডিওগুলো দেখার জন্য আপনারা সিম্পলি এখানে ক্লিক করবেন, তারপর ওয়াচ নাও এটার উপর ক্লিক করে আপনাদের ভিডিও দেখতে হবে না, জাস্ট চলে আসবেন। ওকে, তারপর এখান থেকে চেক চেক এটার উপর ক্লিক করবেন, দেখবেন যে আপনাদের কয়েনটা অ্যাড হয়ে গেছে। ওকে, তো এখান থেকে দেখুন আমার কিন্তু কয়েনগুলো অ্যাড হয়ে গেছে। তারপর আপনাদের দেখাই দিই, তারপর এখান থেকে অ্যাডপে চলে আসলে এখান থেকে দেখতে পারবেন যে আপনাদের কিসের উপর ভিত্তি করে পেমেন্টটা দিবে। আর দেখুন মাত্র আঠারো দিন বাকি আছে। ওকে, তো তারপর এখান থেকে আপনারা তো দেখতেই পারছেন। দেন দেখি আপনাদের প্রথমে দিবে কয়েনের উপর ভিত্তি করে আপনার পেমেন্ট দিবে, তারপর আর্ন টাস্ক, আর্ন টাস্ক মানে যে আর্ন এই টাস্কগুলো আপনারা কত কমপ্লিট করছেন এটার উপর ভিত্তি করে পেমেন্ট দিবে, ঠিক আছে। তারপর সেখান থেকে আপনারা কয়টা ফ্রেন্ড রেফার করতে পারছেন সেটার উপর ভিত্তি করবে, অ্যাচিভমেন্ট, টেলিগ্রাম সাবস্ক্রিপশন, চাবি, এগুলোর উপর ভিত্তি করে কিন্তু আপনাদের পেমেন্ট দেওয়া হবে। নির্দিষ্ট একটার উপর ভিত্তি করে আপনাদের পেমেন্ট দেওয়া হবে না। তারপর এখান থেকে অবশ্যই লক্ষ্য রাখবেন যে এই কানেক্টটা আপনাদের ওয়ালেটটা কিন্তু কানেক্ট আছে কিনা। ওকে, আপনারা এবার দেখুন আপনাদেরকে পেমেন্ট পাবেন কিনা সেটা আপনাকে বুঝতে হলে আপনারা চলে যাবেন এই এটার উপর। এটার উপর চলে আসলে আপনারা তারপর সিওলের উপর ক্লিক করে এখান থেকে নিচে চলে আসবেন। আসার পরে দেখুন এই যে এই যে একটা যা আছে চিটিং is bad. আপনারা যদি কোনো চিটিং করে থাকেন তাহলে এটা দেখবেন যে আপনার এই যে এরকম সব এরকম মানে রঙিনের মতো হয়ে গেছে আর কি। দেখুন এগুলো রঙিন কিন্তু এটা কিন্তু কালা হয়ে আছে, মানে এটা অর্জন হয়নি। তো এরকম যদি এটা কালারিং হয়ে যায় তাহলে কিন্তু আপনারা পেমেন্টটা নাও পেতে পারেন, সমস্যা হতে পারে। তো এটা যেহেতু আমার কালো আছে তার মানে এটা আমাদের আমার অ্যাকাউন্টে কোনো সমস্যা নেই। আপনাদের অ্যাকাউন্টে যদি এটা রঙিন হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা হতে পারে, এটা আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন, ঠিক আছে। এভাবে মূলত এখান থেকে আপনারা সবগুলো দেখে নেবেন, এখান থেকে পার প্রফিট আওয়ারটা বাড়াবেন, এভাবে আপনারা এখান থেকে আর দেখা নেবেন, ঠিক আছে। এখানে মনে হয় আর কিছু দেখানোর নেই। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।